আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ বিয়েল্লা হঠাৎ করে সব বন্ধুরা মিলে প্ল্যানিং করলাম কুমিল্লা গোমতী নদীর পার, যেটাকে কুমিল্লা মেরিন ড্রাইভ বলা হয়, সেখানে আমরা ঘুরে আসবো। তো যেমন ভাবা তেমন কাজ, একটা টেসলা লই হকগুলো মিলিয়ে রওনা দিলাম কুমিল্লার মেরিন ড্রাইভ খ্যাত জায়গা কুমিল্লা গোমতী নদীর পারে। কুমিল্লার মেন শহর থেকে মাত্র 1.5 কিলো দক্ষিণে কুমিল্লার গোমতী নদী অবস্থিত। এখান দিয়ে কুমিল্লা গোমতী নদী বয়ে গেছে সারা বাংলাদেশেই। তো আমরা সকল বন্ধু মিলে কুমিল্লা গোমতী নদীর পাড়ে সন্ধ্যাবেলা ঘুরতে যাই। তো ওইখানে হুন্ডা আর হুন্ডা, গাড়ি গাড়ি, মোট কথা কি আঙ্গর টেসলা রাখার কোনো জায়গা নাই। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাইতেছেন, এই রাস্তাটাতে আপনি যদি দিনের বেলা যান তাহলে যদি একটা মানুষের মারি হালে রায়ও তাহলে কেউ এখানে উদ্দেশ্য পাইতো না। কিন্তু বিকালের পর থেকে পুরা কুমিল্লার মানুষ এই কুমিল্লা গোমতী নদীর পাড়ে ঘুরতে চলে যায়। মনে হয় যে এখানে কি একটা অবস্থা হয়ে যায়। পুরা নদীর আলের পারে এই কাবজাব যেখানে যায় এখানে হুন্ডা গাড়ি, তারপর মানুষ সবাই। আজকে বিশেষ করে যে শুক্রবারের দিন এই নদীর পাড়ে অবস্থা খুবই করুণ হয়ে যায়। গাড়ি দেখতে পাইতেছেন যেখানে অন্যান্য সময় একটা হুন্ডাও থাকে না, এই হলো অবস্থা। তো শেষমেশ আমরা এখানে আমাকে টেসলা সাইড করার কোনো জায়গা না পাই আমরা রওনা দিলাম আরেকটা গন্তব্যের উদ্দেশ্যে, যেখানে আমরা যাই আজকে বুটমুড়ি খাইম। তো এই হলো অবস্থা। আপনারা দেখতে থাকেন কুমিল্লা গোমতী নদীর পাড়ে দৃশ্য, যেটা কুমিল্লা মেরিন ড্রাইভ হিসাবে খ্যাত। তবে এই গোমতী নদী হারে ঘুরতে ঘুরতে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে, এটা হচ্ছে যে আপনারা দেখতে পাইতেছেন যে রাস্তার পাশে যে লাইটগুলো আছে এগুলো কিন্তু দিনের বেলা জ্বলে, রাতের বেলা বন্ধ থাকে। এই ম্যাক্সিমাম লাইটে এক পাশে লাইট জ্বলে দিনের বেলা, আর এক পাশে লাইট জ্বলে রাতের বেলা। কি একটা অবস্থা। তো ইতিমধ্যে জানতে পারলাম কুমিল্লা পালপাড়া এলাকার ভিতরে নাকি 6 নং নামে একটা গ্রাম আছে, যেখানে বুটমুড়ি খুবই বিখ্যাত। তো আমরা শেষমেশ চলে এলাম কুমিল্লা পালপাড়া 6 নং গ্রামের ভিতরে, যেখানে কাকু নাকি মাটির চুলার ভিতরে বুটমুড়ি বানায়, আর যেটা নাকি কুমিল্লা বুটমুড়ির ভিতরে খুবই নাম করা। তো শেষমেশ আমরা অর্ডার দিয়ে দিলাম 200 টাকার বুটমুড়ি খাওয়ার লাই। দেখতেছেন আপনারা কাকু কিভাবে আলুর চপ বানাইতেছে, পুরা তেলে বেগুনে সব মিক্স করে ফেলতেছে। তো যাই হোক, খালি মানুষ আইতেছে আর আইতেছে আর খালি গিলতেছে। যে আমরা ওগুলো বই আছি খানার লাই, কিন্তু খানায় আনো আয়নো। তো যাই হোক, অবশেষে আমাকে খানা চলে আসলো আমাদের সামনে। আর এদিক দিয়ে কাকু তো ধুমাই বুটমুড়ি বানাইতেছে, কাকু বানাইতেছে, একদিক দিয়ে কাকু ফোলা হয় না, আর এদিক দিয়ে খালি সেল করতেছে। এই সন্ধ্যা 6টার থেকে শুরু হয়, রাতে 10টা পর্যন্ত চলে, আর ভিতরে শেষ হয়ে যায় কাকু সব কিছু। খুবই ফেমাস এবং খুবই অত্যন্ত মজাদার একটা খাবার। আমি কুমিল্লা শহরে যতখানে বুটমুড়ি খাইছি তার মধ্যে থেকে এটা হলো যে সেরা। তো দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি মানুষের আনাগোনা শুরু হয়ে গেছে এখানে। এখানে নাকি রাতে 10টা পর্যন্ত ধুমাই বেচা কিনা চলে। তবে এই জায়গাটার ভিতরে কেউ কখনো কইতে পারতো না যে এই শহরের ভিতরে, শহরের বাইরে গ্রামের ভিতরে আপনার এত সুন্দর একটা জায়গা আছে বুটমুড়ি খানার লাই। আর মেইন কথা হলো আমি আজ যে প্রথম আইছি, এখানে ম্যাজিক মশলা টেজিক মশলা সব কিছু দিয়ে মূলত একটা মাখামাখি অবস্থা শুরু হয়ে গেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। কেউ হাত ধুইছে, কেউ হাত ধুইনো, কেউ যেমনে পাচ্ছে এমনি মাখামাখি শুরু হয়ে গেছে। কিন্তু খানাটা এককার অত্যন্ত জোশ হয়েছে, যেটা আমি আপনাকে আগেও বলছি কুমিল্লাতে বুটমুড়ি খাওয়ার মধ্যে এটা আমার মধ্যে বেস্ট। কারণ মাটির চুলার বুটমুড়ি কিন্তু এক কথায় অসাধারণ হয়। আর এখানে যেহেতু গ্রাম সাইডের ভিতরে কিন্তু একটা আলাদা একটা ভিউ আছে, ভিউর সাথে টেস্টিং সব কিছু মিলিয়ে একটা জমজমাট অবস্থা হয়ে গেছিলো।
আর পাশাপাশি ছিল এখানে আপনার এই দেখতে পাচ্ছেন লেবু আছে, কাঁচামরিচ আছে, শুকনা মরিচ আছে, সব কিছু দিয়ে মাখাই একটা জটিল একটা প্রসেস হয়ে গেছে এখানে। আর মাঝখান দিয়ে একটা কথা বলি রাই, আঁই কিন্তু কখনো কুমিল্লা আঞ্চলিক ভাষায় কথা কই না, কারণ হচ্ছে কুমিল্লা ভাষাটা কিন্তু নোয়াখালী আর কুমিল্লা মিক্সিং একটা ভাষা। তো আমি ভাবলাম যেহেতু কোনো ভিডিও ভাইরাল হয় না, শেষমেশ একটা আঞ্চলিক ভাষায় কইছে, যদি ভিডিওটা ভাইরাল হয়ে যায় তাহলে তো খাইছে না। তো এই শুরু হয়ে গেছে কুমিল্লার আঞ্চলিক খানা, আপনার এই যে বুটমুড়ি। এই যে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে দোয়ানের যে আশেপাশে যে পরিবেশটা আছে, পুরোই একটা গ্রাম অঞ্চল। মানে এই যে সন্ধ্যার সময় কিছু কিছু কুয়াশা, যেটা শীতকালে আসলে আর মনে হয় যে একেবারে সব কিছু মিলায় জমায় যাইব। আর পাশাপাশি এই চায়ের ব্যবস্থা ছিল, কিন্তু কাকুর দোকানে এত ব্যস্ততা ছিল যে কারণে আমরা চা খাইতে পারি না। আর কাকু চা বানানো টোটাল বন্ধ করে দিছে। কাকুর কড়াই যত অপরিষ্কার, খানা কিন্তু ততই চমৎকার। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।